আপনি কি জানেন প্যারাগুয়াতে এমন এক জনগোষ্ঠী থাকে যারা কিনা নিজেদের দলের অসুস্থ সদস্যদের জীবিত কবর দিয়ে দেয়, কেননা তারা মাটির উপরে জীবন ত্যাগ করার ব্যাপারে রাজি নয়। ভাবতে পারছেন? আবার এমনও সম্প্রদায় আছে যারা কিনা আজ অব্দি চার পায়ে হাঁটে। বিজ্ঞানের কল্যাণে মানব সভ্যতা এগিয়ে চলেছে তুফান গতিতে। প্রযুক্তির ব্যবহারে বদলাচ্ছে মানুষের জীবনযাত্রা। কঠিন সব কাজ করা যাচ্ছে অনায়াসেই। বিজ্ঞানের উন্নতির সাথে সাথে যোগাযোগ ব্যবস্থাও উন্নত হচ্ছে প্রতিনিয়ত। মানুষ পৌঁছে গেছে চাঁদে। আগামী পঞ্চাশ বছরের মধ্যে মঙ্গল গ্রহে বসবাসের কথাও উঠেছে। কিন্তু আশ্চর্যজনক ব্যাপার হচ্ছে পৃথিবীর অনেক স্থানে এখনো এমন কিছু জাতি বসবাস করছে যারা বিজ্ঞানকে স্বাগতম জানায়নি, এখনো পড়ে আছে সভ্যতার আতুর ঘরে। তারা জানে না বাইরের পৃথিবীর অগ্রযাত্রা সম্পর্কে। তারা জানে না এখনো কিভাবে আগুন জ্বালাতে হয়, কিভাবে দুই পায়ে হাঁটতে হয়। এমনকি অনেকে সারা জীবন পানির মধ্যে জীবন কাটিয়ে দেয়। তারা কোনোদিন মাটিতে পা পর্যন্ত দেয়নি। আর আমরাও জানি না এদের জীবনযাত্রা এক্স্যাক্টলি কিরকম। নাম্বার ওয়ান, মানুষ দুই পা দিয়ে হাঁটে আর দুই হাত ব্যবহার করে বিভিন্ন কাজে। আবার অনেক সময় দেখা যায় পায়ের সমস্যা থাকার ফলে হাঁটা চলার জন্য পায়ের পাশাপাশি হাতের ব্যবহারও করেন অনেকে। তবে অবিশ্বাস্য হলেও সত্য, তুরস্কে একটি পরিবারের সন্ধান পাওয়া গেছে, যেই পরিবারের সবাইকে হাঁটার জন্য শুধু দুই পা নয় বরং দুই হাত আর দুই পা একসাথেই ব্যবহার করতে দেখা যায়। প্রায় তিরিশ থেকে চল্লিশ লাখ বছর আগে মানুষ হাঁটতে শিখেছে, কিন্তু এখনো তুরস্কের দুর্গম অঞ্চলের এক গ্রামে কিছু মানুষ সোজা হয়ে দাঁড়াতেই পারে না। তারা চার হাত পায়ে বন্য জন্তুর মতো করেই হাঁটে। কিন্তু কেন সেই গ্রামের মানুষেরা চার হাতে পায়ে হাঁটে? তারা কি ডারউইনের বিবর্তনের সেই সূত্রকে চ্যালেঞ্জ করছে, নাকি অন্য কোনো কারণে তাদের মাঝে এই প্রবণতা তৈরি হয়েছে? বিষয়টি নিয়ে প্রথম অনুসন্ধান শুরু করেন একদল তুর্কি বিজ্ঞানী। এরপর তা বিশ্বের অন্যান্য বিজ্ঞানীদেরও নজরে পড়েছে। অনেকেই বলেছিলেন এরা দুপায়ে মানুষ ও চার পেয়ে প্রাণীর মধ্যবর্তী পর্যায়ে রয়েছে, কিন্তু বিবর্তনের তথ্য প্রমাণ বলে এমনটা হওয়ার কথা না, কারণ মানুষ এ পর্যায়ে পেরিয়ে এসেছে বহু বছর আগেই। তাহলে কি এই গ্রামবাসীদের ক্ষেত্রে বিবর্তনের সূত্র বিপরীত দিকে চলছে? সম্প্রতি সিক্সটি মিনিটস অস্ট্রেলিয়া নামে একটি টিভি অনুষ্ঠানে এই অধিবাসীদের চার হাত পায়ে হাঁটার কারণ তুলে ধরা হয়েছে। তথ্য প্রমাণ সংগ্রহ করে শেষ পর্যন্ত গবেষকরা বলেছেন এটা বাস্তবে একটি স্বতন্ত্র শারীরিক বিকৃতির সমস্যা, আর তারা সবাই মূলত একই বংশের সন্তান। গবেষকরা দেখেছেন তুরস্কের সেই প্রত্যন্ত এলাকায় বসবাসকারী রিজিত ইলনেস ও তার স্ত্রীর আঠারোটি সন্তান রয়েছে।
তাদের মধ্যে ছয় জনেরই একটি বিশেষ ধরনের বিকলাঙ্গতা রয়েছে। পরবর্তীতে তাদের সন্তানদের মাঝেও একই সমস্যা দেখা যায়। কি ধরনের সমস্যায় তারা এমন করে হাঁটে তা জানতে তাদের মস্তিষ্ককে স্ক্যান করেন বিজ্ঞানীরা। এতে দেখা যায় তাদের মস্তিষ্কের সেরেবেলাম নামের একটি অংশে সমস্যা রয়েছে। তবে এই সমস্যার কারণেই যে এমনটা হয়েছে তা নিশ্চিত নয়। তাদের জিনগত সমস্যাও রয়েছে বলে মনে করছেন কিছু বিজ্ঞানী। বিজ্ঞানীরা শেষ পর্যন্ত সিদ্ধান্তে পৌঁছান বংশগত শারীরিক সমস্যার কারণে তাদের অনেকের মধ্যে এই সমস্যা রয়েছে। সেই এলাকাটি প্রত্যন্ত অঞ্চল হওয়ার কারণে সাধারণ চিকিৎসা সেবা পৌঁছয়নি। পরে অবশ্য বিজ্ঞানীরা তাদের ফিজিওথেরাপিস্ট ও অন্যান্য চিকিৎসা সেবা দিয়ে সঠিকভাবে হাঁটা শেখানোর উদ্যোগ নেয়। তবে বয়স্কদের ছোটবেলা থেকেই চার হাত পায়ে হাঁটার ফলে স্থায়ী শারীরিক পরিবর্তন হয়েছে, যা হঠাৎ করে ঠিক করা যায় না। এভাবে হাঁটতেই তারা স্বাচ্ছন্দ্য বোধ করে। তাদের সন্তানদেরও একই সমস্যা। নাম্বার টু, টোটো বিগোসট উপজাতি। এরা প্যারাগুয়ের একটি ক্ষুদ্র উপজাতি। এদের জাতির নামের অর্থ বন্য শূকরের দেশের মানুষ। এরা চাকো নামক দুর্গম এলাকায় বসবাস করে। উনিশশো চল্লিশ সালে এরা প্রথম আধুনিক মানুষদের সামনে আসে। এরপর শ্বেতবর্ণের মানুষদের দ্বারা নানা রোগে চিহ্নিত হতে থাকে। বর্তমানে এদের সংখ্যা জানা যায়নি। তবে টোটো বিগেসোট লোকেরা তাদের গোষ্ঠীর মানুষদেরকে জীবিত কবর দিয়ে থাকে, কারণ মরা মানুষকে মাটি চাপা দেওয়ায় তারা বিশ্বাসী নয়। অথবা তাদের ভাষায় এমনটাও বলা যেতে পারে যে তারা মাটির ওপরিভাগে মারা যাওয়ার ওপর বিশ্বাসী নয়। তাই যখনই তাদের উপজাতির কেউ অসুস্থ হয় বা মরমর অবস্থায় থাকে, তখনই তাকে জীবিত কবর দিয়ে দেওয়া হয়, আর সেই ব্যক্তি শ্বাসরোধের ফলে মারা যায়। নাম্বার থ্রি, সাগরে যাযাবর বাজাউ উপজাতি। এই উপজাতি যারা তাদের জীবনের প্রায় পুরোটা সময় সাগরের পানির মধ্যে কাটিয়ে দেয়। কেউ কেউ আবার নৌকোতেই থাকে জন্ম থেকে মৃত্যু অবধি। শুনতে অবাক লাগলেও এটাই সত্য। এই উপজাতির অনেক মানুষ আছে যারা মাটিতে কোনোদিন পা রাখেনি। বাজাউরা নিজেদের বয়স বলতে পারে না। এই যুগেও সময় কিংবা তারিখ সম্পর্কে তাদের কোনো ধারণাই নেই। ঠিক যেমন তারা জানে না বিদ্যুৎ কি ও কেন লাগে। সামুদ্রিক মাছের তেলের মশাল আজও তাদের রাতের অন্ধকার কাটায়। তাদের রয়েছে একটি বিরল যোগ্যতা, সেটি হলো অবিশ্বাস্যভাবে তারা জলের নিচে প্রায় দশ থেকে তেরো মিনিট পর্যন্ত শ্বাস ধরে রাখতে পারে, যা বিশ্বের আর কোনো উপজাতির মানুষ পারে না। ব্রুনেই, মালয়েশিয়া, থাইল্যান্ড ও ইন্দোনেশিয়াকে ঘিরে বেশ কয়েকটি উপসাগর রয়েছে, যাদের নাম Sulu, Celebes, Banda, Maluku, Java, Flores এবং সাভু। এই উপসাগরগুলোর নীল জলে ঘুরে বেড়ান বাজাউরা। তাদের বিশেষ আকৃতির নৌকা লেপালেপাতে চড়ে। নির্দিষ্ট কোনো ঠিকানা নেই এদের, তাই এদের বলা হয় সি জিপসি বা সি নোম্যাড। বাজাউরা এক বুক শ্বাস নিয়ে খাদ্যের সন্ধানে নেমে যায় সমুদ্রের দুশো তিরিশ ফুট নিচে। তারা পানির নিচে খুব পরিষ্কার দেখতে পায়। বছরের বেশিরভাগ দিনই তাদের সমুদ্রের নিচে নামতে হয় খাদ্য সংগ্রহের জন্য। তাই প্রত্যেকটি বাজাউ পুরুষ ও নারী অবিশ্বাস্য মানের ডুবুরি। জলের নিচে তারা জলের ওপরের মতোই সাবলীল। ছোট বাজাউ শিশুরা সমুদ্রের তলায় মাছের মতোই সাঁতার কেটে বেড়ায়, এমনকি খেলা করতেও সমুদ্রের জলে নামে। ডাঙার শিশুরা যেমন মাঠে খেলতে যায়।
নাম্বার ফোর, সারা দুনিয়ায় হাজার হাজার লোক রয়েছেন যারা প্রতিদিন খেতে না পেয়ে মারা যান। এইসব লোকজনের ভাগ্যে দিনে দুবারের খাবারও জোটে না। ক্যারিবিয়ান দ্বীপপুঞ্জের হাইতি এমনই একটি দেশ যেখানে পরিস্থিতি এতটাই খারাপ যে লোকজনের খাওয়ার মতো কিছুই নেই। এক প্রকার বাধ্য হয়ে সেখানকার লোকজন নোংরা কাদা দিয়ে তৈরি রুটি খাচ্ছেন। হাইতি এমন একটি দেশ যেখানে সাধারণ পুষ্টিকর খাবারকে বিলাসিতা হিসেবে গণ্য করা হয়। সেখানকার আমজনতা কাদামাটির সঙ্গে নুন ও ভোজ্য তেল মিশিয়ে এক ধরনের রুটি বানিয়ে খায়। সেই খাবার খেলে বিভিন্ন ধরনের অসুখ হওয়ার তীব্র সম্ভাবনা থাকলেও হাইতির মানুষের আর কোনো উপায় নেই। তাই এদেশের এবং অন্যান্য দেশের প্রত্যেকটি মানুষের কাছে সহবাগের আর্জি, কারো কাছে বাড়তি খাবার থাকলে ফেলে দিয়ে নষ্ট না করে সেই খাবারটি রুটি ব্যাংক বা খাবার রাখার ব্যাংকে জমা করতে। তাহলে অন্তত কিছু মানুষকে এ ধরনের অপুষ্টিকর অস্বাস্থ্যকর খাবার খেতে হয় না। হাইতির বেশিরভাগ মানুষই অপুষ্টিতে ভোগে, কারণ তাদের পুষ্টিকর খাবার কেনার ক্ষমতা নেই। তাই পেট ভরাতে এই ধরনের কাদামাটির সঙ্গে নুন মিশিয়ে রুটি বা কুকিজ তৈরি করে তারা খেয়ে থাকেন। হাইতি এমন একটা দেশ যেখানে কোনো স্থায়ী সরকার নেই। প্রায় তিন লক্ষ মানুষের পর্যাপ্ত খাবার জোটে না। দশ শতাংশ হাইতিবাসী ভালো আয় করলেও নব্বই শতাংশের গড় আয় দিনে এক থেকে দুই ডলার বা তার চেয়েও কম। সেখানকার মানুষের কাছে ফল একটি অত্যন্ত বিলাসবহুল খাবার। তাই সেখানে পেট ভরাতে কাদামাটির রুটি বা বনবন ট্যারেস খুবই জনপ্রিয়। নাম্বার ফাইভ, করওয়াই আদিবাসী। পাপুয়া নিউগিনি রাষ্ট্রের সীমান্ত ঘেঁষে অবস্থিত ইন্দোনেশিয়ার পাপুয়া প্রদেশ। এই পাপুয়া প্রদেশের দক্ষিণ পূর্বাঞ্চলে বসবাস করে করওয়াই নামের একটি আদিবাসী জনগোষ্ঠী। এই আদিবাসীদেরকে প্র্যাঙ্কস্টার Tribe বলেও জানা যায়, কেননা তাদের প্র্যাঙ্ক করার অভ্যাস আছে। এই আদিবাসীরা নিজেদের বসবাসের জন্য গাছের ওপরে ঘর তৈরি করে। এই আদিবাসী জনগোষ্ঠীকে পৃথিবীর প্রথম ট্রি ডুয়েলার্স বা গাছের অধিবাসী হিসেবেও স্বীকৃতি দেওয়া হয়। ওরা অনেক বেশি অন্তর্মুখী। তাদের অঞ্চলে বাইরে থেকে কোনো সাংবাদিক বা ট্যুরিস্ট আসলে তারা নানাভাবে প্র্যাঙ্ক করে তাদের সেখান থেকে ভাগানোর জন্য এবং অনেক ভয়ঙ্কর গল্পও বলে থাকে। এরকম একটি গল্প বলা হয়েছিল সত্তরের দশকে, যখন কিছু সরকারি লোক সেখানে গিয়েছিল সেই মানুষদেরকে সভ্যতার ছোঁয়া দিতে। তখন তাদের দলের কিছু বাচ্চারা ক্যামেরার সামনে তাদেরকে বলে যে আমাদের জনগোষ্ঠীর মানুষেরা যে কাউকে যে কোনো সময় খেয়ে ফেলে, আমরা সেই ভয় নিয়ে প্রতিনিয়ত বাঁচি। আর এই কথা শুনে তারা উল্টো পায়ে হেলিকপ্টার নিয়ে ভেগে গিয়েছিল। তবে এটি শেষ নয়, এমনকি যখনই তাদেরকে জিজ্ঞেস করা হয় যে কেন তারা সভ্য সমাজে আসতে চায় না, তখন তারা বলে যে তারা যদি কখনো তাদের নিজেদের বা তাদের রীতিনীতি পরিবর্তন করে তবে পুরো পৃথিবী একটি ভূমিকম্পের দ্বারা ধ্বংস হয়ে যাবে, এমনটা নাকি তাদের মান্য ভূমিকম্পের দেবতা তাদেরকে বলেছে। মোট কথা, তাদেরকে সভ্য সমাজে শিক্ষা দিতে গিয়ে উল্টো সভ্য সমাজের মানুষেরাই শিক্ষা পেয়ে আসে।
নাম্বার সিক্স, বুদ্ধিমত্তা ও দলগত ঐক্যের কারণে মানুষ সব প্রাণীর ওপরে আধিপত্য বিস্তারে সক্ষম হয়েছে। তবে নতুন এক প্রজাতির মানুষের সন্ধান পাওয়ার কথা জানিয়েছে বিজ্ঞানীরা। নাম দেওয়া হয়েছে হোমো নালেডি। দক্ষিণ আফ্রিকার জোহেন্সবার্গের পাশের একটি এলাকার গুহায় পাওয়া গেছে নতুন এই প্রজাতির মানুষের সন্ধান। এদের হাত, কবজি কিংবা পায়ের পাতা অবিকল আধুনিক মানুষের মতোই, আর দেহের ওপরের অংশ দেখতে আদিম মানুষের মতো। এদের শরীরের উচ্চতা পাঁচ ফুটের মতো, ওজন গড়ে প্রায় পঁয়তাল্লিশ কেজি। এদের মগজ অনেকটা কমলা লেবুর মতো, জানিয়েছেন বিজ্ঞানীরা। বিজ্ঞানীদের অনুমান, হোমো নালেডিদের হাত, কবজি এবং পায়ের পাতা আধুনিক মানুষদের মতোই, আর দেহের ঊর্ধ্বাংশ ও মগজের আকার মানুষের আদিমতম পূর্বপুরুষদের মতোই ছোট। তবে এদের আঙুলগুলো বেশ বাঁকানো, তার মানে এরা কোনো কিছু বেয়ে ওপরে উঠতে পারে। ভাবতে পারছেন, আজকের এই টোয়েন্টি ফার্স্ট সেঞ্চুরিতেও এখনো বন মানুষেরা বেঁচে আছে। পৃথিবীতে এমনই আরও অনেক উপজাতি আছে যাদের জীবনযাপন ব্যবস্থা আমাদের চেয়ে সম্পূর্ণ আলাদা। আবার এমন অনেকে আছে যারা কিভাবে থাকে সেটা আজও কেউ জানতে পারেনি, বহিরাগতদের ওপর তাদের আক্রমণাত্মক মনোভাবের কারণে। কিন্তু আমার মনে হয় সভ্যতার একাবিংশ শতাব্দীতেও এসে যারা বিজ্ঞান ও প্রযুক্তি থেকে এত দূরে থেকে আদিম যুগের মানুষদের মতো জীবনযাপন করছে, তাদেরকে হয়তো তাদের মতোই ছেড়ে দেওয়া উচিত। হয়তো তারা সেখানেই নিজেদের সুখ শান্তি খুঁজে পেয়েছে। ভ্রমণ পিপাসু ও থ্রিলার প্রিয় মানুষেরা সবসময় নতুন, অজানা, রহস্যময় বা নিষিদ্ধ কোনো কিছুর নাম শুনলেই নড়ে চড়ে বসেন, কারণ রহস্য তাদের টানে, অজানা জিনিস তাদেরকে জানার হাতছানি দেয়। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং কমেন্ট এগুলো তো আপনারা অটোমেটিকলি করবেন। অযথা এগুলো বলে সময় নষ্ট না করে এই ভিডিওটিকে বেশি বেশি করে শেয়ার করে অন্তত আপনার প্রিয়জনদেরকে এই অদ্ভুত আদিবাসীদের ব্যাপারে জানিয়ে দিতে পারেন। আর যদি এই ভিডিওটির সেকেন্ড পার্ট দেখতে চান তবে কমেন্টে জানাতে ভুলবেন না যেন। আর pinikpi চ্যানেলকে সাবস্ক্রাইব করে বেল আইকনে অল নোটিফিকেশন অন করতে ভুলবে না যেন। শুধুমাত্র এভাবেই pinikpi প্রতিটি ভিডিওর নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যাবে। আজকের মতো পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিওতে।